এটা গ্রীষ্মকালীন সবজি, এটা বর্তমানে সারা বছরই পাওয়া যায় এই সবজিটা। এই ঢেঁড়স শরীরের জন্য খুবই উপকারী একটা সবজি। যারা ঢেঁড়স খান না, আমি তাদেরকে সাজেস্ট করবো তারা আমি যেভাবে আজকে রেমেডিটা তৈরি করেছি সেভাবে খাবেন, তাহলে দেখবেন যে আপনার ঢেঁড়স খাওয়া হয়ে গেল, আপনার শরীরে যেটা দরকার সেটাও আপনি পেয়ে গেলেন। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি। আমি এক গ্লাস পানি নিয়েছি, আর এখানে আমি চারটা ঢেঁড়স, একদম কচি কচি ঢেঁড়স, মানে সামনে থেকে এবং পিছন থেকে অল্প একটু কেটে ফেলে দিয়েছি। আর এভাবে মাঝখান থেকে টুকরো করে আমি ঢেঁড়সগুলো ভিজিয়ে দেবো। ঢেঁড়সে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যেটা আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, এবং ক্যালসিয়াম তো অবশ্যই আছে, যেটা হাড় গঠনে সহায়তা করে। হাঁটু ব্যথা, কোমরের ব্যথা, পায়ের ব্যথা, এই ব্যথাগুলো থেকে রিমুভ করতে চাইলে আপনি সপ্তাহে দু তিন দিন এটা খান, দেখবেন আপনার অনেক উপকারে আসবে। এবার আমি ঢেঁড়সগুলোকে পানিতে ভিজিয়ে দিলাম। আট ঘন্টার জন্য আমি ভিজিয়ে রাখবো, সেটা আপনি রাত্রে করেন আর যে কোনো সময় করেন। আপনি আট ঘন্টা ভিজিয়ে রেখে আপনার পানিটা যখন দেখবেন যে ভিজে গেছে, তখন পানিটা অলমোস্ট ঘোলা হয়ে যাবে। তো এভাবে করে আমি এবার এটাকে ওভারনাইট রেখে দিয়েছিলাম। যাদের ব্লাড কোলেস্ট্রলটা বেশি আছে, হাই কোলেস্ট্রল যারা ক্যারি করছেন, তাদের জন্য তো এটা অনেক বড় একটা বেনিফিটস। আপনারা যদি এই ঢেঁড়সের পানিটা খান তাহলে দেখবেন যে ব্লাড কোলেস্ট্রলটা, হাই প্রেশারটা খুব কম আছে। দেখুন আমার পানিটা ঘোলা হয়ে আসছে এবং আমি এটা সকালে উঠে খালি পেটে এই পানিটা খেয়ে নিব। এবং আমি এটা প্রতি সপ্তাহে দুই দিন আমি এটা খাই। আমি অনেকগুলো রোগ থেকে মুক্তি মুক্ত থাকি, ব্যথা, তারপর মাথা ঝিমঝিম করা, পেটের সমস্যা, গ্যাস ফর্ম হওয়া, এগুলো, পেট কষা। এই পানিটা খাওয়ার পরে আপনি যেটা করবেন যে ঢেঁড়সটাও আপনি কাঁচা খেয়ে ফেলতে পারেন, অথবা একটা ভাপ দিয়ে খেয়ে নিতে পারেন। এবার আসি চোখ। চোখের জন্য ঢেঁড়স অনেক উপকারী। আপনি এই ঢেঁড়সের পানিটা যদি আপনি তিন দিন খান সপ্তাহে, তাহলে দেখবেন যে আপনার যে চোখের যে সমস্যা আছে সেই সমস্যাটা চলে যাবে। ভিটামিন ই চোখের জন্য বড় একটা ভিটামিন হচ্ছে যে চোখকে ভালো রাখার বড় একটা উৎস হচ্ছে ভিটামিন এ। আর এই ভিটামিন এ এর বড় উৎসটা আমরা ঢেঁড়স থেকে পেয়ে থাকি বা সবুজ শাকসবজি থেকে পেয়ে থাকি। তো সবুজ শাকসবজির ভিতরে ঢেঁড়স একটা অন্যতম উপাদান। সো আপনারা ঢেঁড়স খাবেন, আপনারা শুধু এভাবে খেয়ে খাবেন সেটাও না, আপনারা ভাজি হাফ বয়েল করে খাবেন। আমরা সাধারণত বাঙালিরা যেটা করি যে ঢেঁড়স খেতে গিয়ে ভাজি করে খেতে গিয়ে একেবারে ভাজা ভাজা করে খাই, সেক্ষেত্রে ঢেঁড়স খেয়ে কোনো লাভ নেই অ্যাকচুয়ালি। আপনারা বয়েল খাবেন।
বয়েল করে ঢেঁড়সটা খাবেন, দেখবেন অনেক উপকারে আসবে। প্রয়োজন যদি আপনার প্রয়োজন আপনার প্রয়োজনটা ফুলফিল হয় তাহলে আমি আশা করবো যে আপনি আপনার এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে এবং লাইক করে আমার পাশে থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।